Lok Sabha ভোটের আর দেরি নেই। এ সময় রাজ্যের প্রায় সমস্ত জায়গাতেই জোর কদমে প্রচারে ব্যস্ত রাজ্যের সমস্ত দল। জনসংযোগে কোনো রকম খামতি রাখছে না তৃণমূলও। কিছুদিন আগেই আচমকা ঝড়ে লণ্ডভণ্ড হয়ে গিয়েছে উত্তরবঙ্গের বিস্তীর্ণ এলাকা। খবর পেয়েই উত্তরবঙ্গ উড়ে গিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ক্ষতিগ্রস্ত এলাকা ঘুরেও দেখেছেন তিনি। কথা বলেছেন ঝড়ে বিধ্বস্ত পরিবারগুলির সঙ্গেও। তারপর থেকেই উত্তরবঙ্গে রয়েছেন মুখ্যমন্ত্রী। বুধবার জনসংযোগে নেমে মুখ্যমন্ত্রী যান জলপাইগুড়ির চালসা এলাকায়। সেখানকার একটি চা বাগান পরিদর্শন করেন তিনি। কথা বলেন স্থানীয়দের সঙ্গেও। চালসাতে জনসংযোগের ফাঁকেই মুখ্যমন্ত্রী ঢুকে পড়েন একটি চায়ের দোকানে। চায়ের দোকানদারকে সকলের জন্য চা বানানোর নির্দেশ দেন। পরে অবশ্য নিজেই চা বানানোর কাজে হাত লাগান। মুখ্যমন্ত্রীকে কাছে পেয়ে আপ্লুত গ্রামবাসীরা। নিজেদের সমস্যার কথা তারা খোলাখুলি জানিয়েছেন মুখ্যমন্ত্রীকে। চা বাগানের শ্রমিক সহ এদিন সকলের কথাই মন দিয়ে শুনেছেন মমতা। কেন্দ্রীয় বঞ্চনার কথা তুলে সমাধানের আশ্বাসও দিয়েছেন তিনি। এর আগেও একাধিকবার জনসংযোগে নেমে গ্রামের মানুষদের সঙ্গে মিশে যেতে দেখা গিয়েছে মুখ্যমন্ত্রীকে। কখনো বানিয়েছেন চা, কখনো ভেজেছেন চপ। কিছুদিন আগেই উত্তরবঙ্গে এসে চা শ্রমিকদের সঙ্গে নাচের তালে পা মেলাতে দেখা গিয়েছিল মুখ্যমন্ত্রীকে। ফের একবার মাটির কাছাকাছি নেমে এসে মানুষের দুঃখ কষ্টের কথা শুনতে দেখা গেল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে।